Editors লিকসে সবাইকে স্বাগতম। আজ শুরুতেই আপনাদের যেটি জানিয়ে দিতে চাই সেটি আমরা আজকে একটি বিষয় আদিপান্ত পক্ষ বিপক্ষ ভেতরের খবর এবং বাইরের বাইরের খবরগুলো উপস্থাপন করবার চেষ্টা করব। সেটি হলো আজ সারাটা দিনই ঘটেছে গোপালগঞ্জ নিয়ে আলোচ্য বিষয় ছিল গোপালগঞ্জ। সকল ক্ষেত্রে সকল বিষয় দেখা গেছে, সকল বিষয় দেখা গেছে যে গোপালগঞ্জের ইস্যু দেখা গেছে। সেখানে আলোচিত হচ্ছে এনসিপির গোপালগঞ্জের সমাবেশের স্থলে, পথসভার স্থলে কিংবা মার্চ টু গোপালগঞ্জের যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি নিয়ন্ত্রণ করতে গিয়ে পুলিশের সাথে জনগণ, এলাকার আওয়ামী লীগ এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ যুবলীগ অন্যান্য সংগঠনের সাথে সরাসরি সংঘর্ষ হয়েছে এবং সেখানে এখন একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং সেখান থেকে প্রায় চারজনের প্রাণহানি ঘটেছে বলে আমরা তথ্য পেয়েছি। এবং আইনশৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী বলছেন যে এখানে এরকম বড় ধরনের কোনো সংঘর্ষের ঘটনা ঘটতে পারত এরকম কোনো তথ্য তারা পূর্বে পাননি, বিধায় সেখানে তারা সেই ধরনের প্রস্তুতি নিয়ে যাননি। তবে সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই এনসিপি সদস্য যারা বা নেতা যারা, তারা যে বক্তব্যগুলো রেখেছেন সেই বক্তব্য ছিল উস্কানিমূলক এবং সেখানে মুজিববাদের কবর রচনা করা সহ বিভিন্ন রকম তৎপরতার বক্তব্য তারা উপস্থাপন করেছেন এবং জালালো জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন এবং তারা বলেছেন যে তারা মুজিববাদের কবর এই গোপালগঞ্জের নিশ্চিত করবেন এবং এখানে আর কোনোভাবে আওয়ামী লীগদেরকে বা নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত রাজনৈতিক দলকে আর সেখানে তৎপরতা চালাতে দেবে না বলে তারা ঘোষণা দিয়েছেন। এবং সেখানে পূর্বেই তারা যখন এই সমাজ সোশ্যাল মিডিয়াতে এই তথ্যগুলো উপস্থাপন করেছিল যে সারা দেশে যখন তারা পথসভা কর্মসূচি পালন করছিল সে সময় তারা হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম এবং দুজনেই তারা তাদের ফেসবুক পোস্টে বলেছিলেন যে এবার হবে মার্চ টু গোপালগঞ্জ, যেখানে সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষ বিপক্ষ মিথ্যা প্রোপাগান্ডাও হয়েছে অনেক এবং পক্ষ প্রোপাগান্ডা হয়েছে, বিপক্ষ অনেক প্রোপাগান্ডা হয়েছে যে যেরকম বত্রিশ নম্বর ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়ি ভেঙে দেওয়া হয়েছিল, গুড়িয়ে দেওয়া হয়েছিল, এরকমই ঘটনা হয়তো গোপালগঞ্জেও ঘটবে, শেখ মুজিবের কবর গুড়িয়ে দেওয়া হবে বা এরকম একটা ব্যাপার হতে পারে বলে বিভিন্ন রকমের পক্ষ বিপক্ষ প্রোপাগান্ডা কিন্তু চলেছে। যার পরিপ্রেক্ষিতে সেখানে যেহেতু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি সেখানে এবং সেখানে তার কবরও রয়েছে এবং সেখানে অনেক মানুষেরই উপস্থিতি থাকে এবং সেই এলাকার মানুষের তার একটা আলাদা গ্রহণযোগ্যতা আছে এবং সারা দেশেও তাদের দলীয় একটা বড় অবস্থান তার রয়েছে এবং সেই প্রেক্ষিতে গোপালগঞ্জের মানুষরা প্রতিবাদী হবে এরকম হতেই পারে, সেটি সেরকমভাবে প্রস্তুতি নিতেই পারে। সেই বিষয়টিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী তেমন কোনো উদ্যোগ, তৎপরতা রাজনৈতিক দল বা বিশ্লেষকরা মনে করছেন নেওয়া হয়নি বলেই দেখা গেছে। এবং পরবর্তী যে ঘটনাটি ঘটে গেছে সে ঘটনাটিও অনাকাঙ্ক্ষিত এবং যে ঘটনার কারণে সেখানে কারফিউ দিতে হয়েছে শেষ পর্যন্ত এবং সর্বশেষ জানা মতে যে আরও একজন গুরুতর আহত রাজধানী ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীনকরণ হয়েছে এবং চারজনের মৃত্যুর তথ্য পাওয়া গেছে এবং যাদের নাম পরিচয় পাওয়া গেছে বলে আমরা বিভিন্ন খবর মাধ্যমে পেয়েছি এবং আমাদের যে পত্রিকা এবং যে টেলিভিশন চ্যানেল রয়েছে এবং অন্যান্য যারা এই সাংবাদিকরা ওখানে উপস্থিত ছিলেন তারা যে তথ্য আমাদেরকে দিয়েছেন সেই তথ্য দেখা গেছে যে আসলে খুব বড় ধরনের সন্ত্রাসী তৎপরতাই সেখানে ঘটেছে এবং সেনাবাহিনীর সদস্য সহ পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বেশ তৎপরতা দেখিয়েই পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন বলে যেটি কিন্তু বিভিন্ন সামাজিক মাধ্যম, টেলিভিশন চ্যানেল সহ বিভিন্ন গণমাধ্যমে কিন্তু সেই তথ্য, ছবি, ভিডিও চিত্র কিন্তু দেখা গেছে। তবে যে বিষয়টি বলে রাখা দরকার, এ ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে দোষীরা কেউই রেহাই পাবে না। একই কথা বলেছেন উত্তরবঙ্গে সফররত আইন উপদেষ্টা আনিসুল আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং রিজওয়ানা রিজওয়ানা হাসান, যিনি আমাদের পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা, তিনিও বলেছেন যে কাউকে রেহাই দেওয়া হবে না। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বা প্রশাসনের পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকেও গাফিলতি থাকে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু আসলে এই ব্যবস্থা নেওয়া বা একটি অনিবন্ধিত রাজনৈতিক দল, তারা রাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে সেখানে পথসভা করতে গিয়েছেন এবং সেখানে তারা প্রতিপক্ষের হামলার মুখে তাদের সমাবেশের স্থলে চেয়ার টেবিল ভেঙে দেওয়া, সমাবেশের মঞ্চে আগুন দেওয়া, একটি পুলিশের গাড়িতে আগুন দেওয়া, এরকম প্রতিবাদের মুখে তাদেরকে আর্মার্ড ক্যারিয়ার যে পার্সন ক্যারিয়ারের যে ইয়ে রয়েছে, এপিসি রয়েছে আর্মির, সেই সেনাবাহিনীর সেই এপিসির মাধ্যমে এই নেত্রীদেরকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তারপরেও কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো দায়িত্ব পালন করেনি, এরকমই অভিযোগ করেছে এই এনসিপির নেতা নাহিদ ইসলাম, সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ, এরা তিনজনই অভিযোগ করেছেন এবং তাদের অধিকাংশ নেতারাই বলেছেন যে সেখানে তাদেরকে সঠিক নিরাপত্তা দেওয়া হয়নি, যে কারণে এত বড় ধরনের ঘটনা ঘটতে পেরেছে এবং তারা এই জেলা থেকে মুজিববাদের কবর রচনা করবেনই এরকমই ঘোষণা কিন্তু তারা তাদের বক্তব্যেও দিয়েছিলেন বলেই কিন্তু ভিডিও ফুটেজগুলোতে এবং বিভিন্ন রকম যে সমস্ত গণমাধ্যম সংবাদ এসেছে সংবাদের তথ্য থেকে কিন্তু পাওয়া গেছে। এখন প্রশ্নটি রাজনৈতিক মহল এবং রাজনৈতিক দলের নেতারা এবং পর্যবেক্ষক মহল থেকে উঠে এসেছে যেটি, সেটি হলো যে এরকম একটি ঘটনা বা এরকম একটি সমাবেশের আয়োজন একটি অনিবন্ধিত রাজনৈতিক দল বা আওয়ামী লীগ বা ফ্যাসিস্ট যে তারা যে নিষিদ্ধ দল, তাদের মধ্যে কিন্তু কারোর মধ্যে তফাৎ নেই, কারণ তারা নিষিদ্ধ মানেই তো নিবন্ধিত নয়, আবার যারা নিবন্ধিত হননি তারাও কিন্তু নিবন্ধিত না হওয়ার কারণে তারা কিন্তু সরাসরি এখন রাজনৈতিক দল নয়, একটি সামাজিক সংঘ বা রাজনৈতিক দল হবার চেষ্টা করছেন তারা। এরকম একটি জায়গাতে এরকম একটি প্রতিষ্ঠানের পক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে নিরাপত্তা দিয়ে, কড়া নিরাপত্তা দিয়ে তাদের করতে দিচ্ছে। বিষয়টি ভালো দিক যে তারা আইনশৃঙ্খলা রক্ষায় তাদের সহযোগিতা করছেন এবং তারা এদেরকে সহযোগিতা করে সহযোগিতার মাধ্যমে এদেরকে এদের বক্তব্যগুলো সাধারণ মানুষের কাছে কাতারে পৌঁছে দিচ্ছেন। তবে এটি সাধারণ মানুষ বা তাদের সমর্থকদের নিরাপত্তার মাধ্যমে যদি তারা এই আয়োজনগুলো করতে পারত, সেটি ছিল তাদের রাজনৈতিক জয় এবং রাজনৈতিকভাবে তারা বেশিতে সুবিধা নিতে পারত এবং জনমানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠতে পারত বলে পর্যবেক্ষক মহল মনে করেন। এরকম নিরাপত্তা বেষ্টনী দিয়ে, বলয় দিয়ে, হুমকি দিয়ে, ধামকি দিয়ে তাদের বক্তব্যকে জনমতে পৌঁছে দেওয়া এটি একটি দুরূহ কাণ্ড। এর অতীতেও এরকম কখনোই সম্ভব হয়নি। আর যে বিষয়টি এখন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে যে তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব গ্রহণের পর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু বলেছিলেন বাংলাদেশে আর কোনো প্রাণহানি হবে না, আইনশৃঙ্খলা রক্ষাকারীর মাধ্যমে আর কোনো মানুষের জীবনের হানি হবে না এবং কোনো গুলি চলবে না। এবং তাহলে যেহেতু এখানে গুলি চলেছে এবং কার গুলিতে এখানে এই চারজন মানুষ মারা গেছেন সে বিষয়টি এখন কেউ দায়ী নেয়নি, তবে মারা গেছে বিষয়টি পরিষ্কারভাবে উপস্থাপন হয়েছে এবং সে তথ্যটি কিন্তু দিয়েছে। তবে এই কীভাবে প্রাণহানিটা ঘটেছে এবং কোন গুলিতে হয়েছে সেটিও এখনও নিশ্চিত নয় এবং হয়তো পোস্টমর্টম রিপোর্ট বা সুরতহাল রিপোর্টের পর হয়তো এই বিষয়গুলো জানা যাবে। তবে পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তাদের যারা নিহত হয়েছে তাদের প্রত্যেকের শরীরেই কিন্তু গুলির চিহ্ন রয়েছে এবং সে বুকে, পিঠে এবং মাথায় এরকম গুলি লাগারও তথ্য দিয়েছেন অনেকে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে দোষী যিনিই হোক বা যেই হোক তাকে কিন্তু আইনের আশ্রয় নেওয়া হবে, আইনের আওতায় আনা হবে, তাকে বিচারের মুখোমুখি হবে, কাউকেই ছাড় দেওয়া হবে না। এখন প্রশ্ন যেটি দেখা দিয়েছে পর্যবেক্ষক মহল থেকে প্রশ্নটি করা হচ্ছে সেটি হলো যে এরকম একটি ঘটনাকে কেন আমরা শুরু থেকেই, তৎপরতাটাকে কেন আমরা শুরু থেকেই নজরে নিয়ে এর বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে প্রতিকূলতা থাকলে প্রতিকূলতার মতো প্রতিকূলতাকে প্রতিরোধ করবার মতো উদ্যোগ কেন নেওয়া হয়নি, কিংবা দুপক্ষকে দমিয়ে দিয়ে এখানে আলাদা যে আই যে একশো চুয়াল্লিশ ধারা এই ঘটনা ঘটে যাওয়ার পর জারি করা হয়েছে এবং তার পরবর্তীতে রাত থেকে যে কারফিউ জারি করা হলো, এই যে বিষয়গুলো আসলো, এই আইন শৃঙ্খলার যে উদ্যোগগুলো সেগুলো কেন শুরুতেই নেওয়া হলো না বা কেন নিতে ব্যর্থ হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সে বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। তবে এনসিপি সেখান থেকে নিরাপদে এই সেনা প্রহরায় এই আর্মার্ড ক্যারিয়ার, আর্মার্ড পার্সন ক্যারিয়ারের যে এস এপিসি যেটাকে বলা হয়, অনেকটা সাজোয়া যান বলে অথবা দেখতে অনেকটা ট্যাঙ্ক বহরের মতোই লাগে, সেই সেটিতে করে তারা নিরাপদে ওখান থেকে ফরিদপুর হয়ে খুলনায় পৌঁছে গেছেন এবং খুলনা থেকে আজকে রাতেই তারা একটা সংবাদ সম্মেলন করবেন, তাদের তথ্য পরবর্তী কর্মসূচি তারা ঘোষণা করবেন বলে জানা গেছে। তবে আমরা যেটি বলতে চাই এবং পর্যবেক্ষক মহলও যেটি মনে করছেন যে এরকম ঘটনা যদি ভবিষ্যতে কখনো দেখা যায় যে কোনো রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল হবার চেষ্টাকারী সংঘ, তারা যদি কোনো কর্মসূচি ঘোষণা করে এবং সেই কর্মসূচি নিয়ে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে সংঘাত, ঘাত প্রতিঘাত এবং হুমকি ধামকির প্রসঙ্গগুলো উপস্থাপন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু শুরুতেই কিছু প্রতিকূল প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে এটিকে নিয়ন্ত্রণে আনতে পারে। তাতে কিন্তু সামাজিক মানুষেরও যে ক্ষয়, প্রাণহানি বা এরকম অপ্রীতিকর ঘটনা কিন্তু এড়িয়ে যাওয়া সম্ভব হতে পারে এবং প্রাণহানি থেকে রক্ষা করা সম্ভব হতে পারে। তবে এবার যে ঘটনাটি ঘটেছে এটি কিন্তু এখন এনসিপির জন্য একটু এক ধরনের বলা যায় যে ধাক্কা, একটা বড় ধাক্কার মুখোমুখি হয়েছে এনসিপি। তারা ওখানে প্রতিকূলতার মধ্যে পড়েছে এবং তাদের উপর হামলা হচ্ছে এবং তাদের মঞ্চ পুড়িয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, চেয়ার টেবিল ভেঙে ভাঙচুর করা হয়েছে, তাদের নেতাদেরকে মারধর করার চেষ্টা করা হয়েছে এবং পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই গাড়ি পুড়িয়ে দেওয়া সে বিক্ষুব্ধ ফ্যাসিস্ট শক্তির পক্ষের মানুষদের সাথে মুখোমুখি সংঘর্ষে চারজনের প্রাণহানিও ঘটেছে, যেটি আসলে কারোর কাম্য নয়। যে দলেরই হোক, যারাই মরুক, এটা প্রাণ হারাক, তারা এই বাংলাদেশেরই নাগরিক, তারা এই বাংলাদেশেই কারো ভাই, কারো চাচা, কারো আত্মীয় স্বজন হবে। সেই কারণে আমাদের উচিত হবে এরকম সংঘাত থেকে এড়িয়ে দেওয়ার মতো, সংঘাতকে প্রতিরোধ করবার মতো আগে থেকে পদক্ষেপ গ্রহণ করা উচিত হবে। তাহলে আর ভবিষ্যতে এরকম অনিশ্চয়তার মুখে পড়বে না। তবে এনসিপির মতো যে রাজনৈতিক দল হবার চেষ্টাকারী প্রতিষ্ঠান, যারা ছাত্র নেতা, যারা যাদের কারণে জুলাই আন্দোলন ঘটেছে এবং একটি ফ্যাসিস্ট শক্তির পরাজয় হয়েছে এবং সেই একটি বড় দলের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী যিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, সেই রকম একটি আয়োজকের, সেরকম একটি আন্দোলনের নেতৃত্বদানকারী যারা, তারা তাদের ভূমিকাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। এই কারণে তাদেরও উচিত হবে এমন কোনো কর্মসূচি গ্রহণ না করা যাতে সাধারণ মানুষের মধ্যে তারা প্রশ্নবিদ্ধ হয়ে যান এবং তারাও যেন কোনো প্রতিকূল প্রতিকূলতার মধ্যে পড়েন, প্রতিরোধের মুখে পড়েন, কিংবা যা নিয়ে আবার বিশৃঙ্খলা সৃষ্টি হয়, প্রাণহানির ঘটনা ঘটে, এটি কারো কাম্য নয়। এ বিষয়টি দৃষ্টি দিয়ে এনসিপিও ভবিষ্যতে সেরকম কর্মসূচি দেবে এবং রাজনৈতিক দলগুলোও পাল্টাপাল্টি প্রতিপক্ষ না হয়ে এই বিষয়গুলোর প্রতি নজর দিয়ে বাংলাদেশকে সুন্দর, নিরাপদ এবং শান্তিপূর্ণ দেশ হিসেবে গড়ে উঠতে সহায়তা করবে, সেই প্রত্যাশা আমাদের। এই সেই প্রত্যাশা জানিয়ে আজকের এডিটরস লিকস শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Thirteen channels, thirteen language, thirteen country, thirteen hundred broadcast reporters, one thirty crore viewers, world largest news network, A B C Television Network.